আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখবেন আমার কবুতর খামারের সবচাইতে পেয়ার একজোড়া কবুতর লালমুখী। এই লালমুখী পায়রাটা অনেক পুরানো, প্রায় 2 বছর হয়ে গেছে, পায়রিটা নতুন। তাও আমার বাসারই পায়রি, আমার কিনা নয়, আমার হাতালের। খুব সুন্দর এক জোড়া পেয়ার, সারাদিন শুধু খুনসুটি করবে এবং একে অপরের ভালোবাসা আদান প্রদান করবে এবং প্রতি মাসে এক জোড়া বাবু দেবে। তারা প্রতি মাসে এক জোড়া আমাকে বাচ্চা দেয় এবং দেখেন ওই বাচ্চা দেওয়ার জন্য মিট করতেছে। তাদের বাচ্চা এখন বড়, এখন আবার বাচ্চা দেবে। এই যে দেখেন মিট করতেছে। আমার ভালোবাসার এক জোড়া কবুতর হলে গিয়ে এই মুখী কবুতর। এই লালমুখী কবুতর থেকে আমার 2-3 জোড়া কবুতর আমার হয়েছিল বাচ্চা, তো বেজিতে মেরে বাচ্চাদের নিয়ে গেছে বেজিতে, এজন্য আমি আর রাখতে পারি নাই। কিন্তু এই জোড়া আমার বাসার সবচেয়ে প্রিয় এক জোড়া কবুতর। যে দেখেন কত সুন্দর তারা ভালোবাসা আদান প্রদান করতেছে এবং সারাদিন এরা উড়া ঘুরে ঘুরে বেড়ায় এবং খাবার দিলে, শীষ দিলে তারা খাবার চলে আসে, খাবার খেতে চলে আসে। এবং এত সুন্দর এক জোড়া কবুতর আমার আর নেই। আমি চাই আমার এই কবুতর থেকে আমি আরও কবুতর বানাবো। আমি ছাদে লালন পালন করছি এই কবুতর জোড়া। আপনারা সবাই লালমুখী পালবেন। লালমুখী প্রতি মাসে এক জোড়া বাচ্চা দেয়। লালমুখী প্রজননের জন্য খুব ভালো। এবং আমি আমার ছাদে কবুতর পালতেছি এবং খুব সুন্দরভাবে থাকতেছে, কোনো সমস্যা নেই। আগে নিচে ছিল, বেজিতে নিয়ে গেছিলো, এখন আমি ছাদে উঠে দিয়েছি। এই যে দেখেন আবার মিট করতেছে এবং ছাদেই থাকে। ছাদের বাসায় আমার দোতলা ছাদ, দোতলা বাসা করা, ওদের আলাদা করে দিচ্ছি। আমি সামনে আরও ভিডিও দেবো ওদের। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো আশা করি। আল্লাহ হাফেজ।